কোরিয়াতে এই শীতের সময় স্ট্রিট ফুড হিসাবে এই যে মাছের মতো আকৃতি দেখতেছেন, এই যে এইটাকে বলা হয় ফুঙোপাং, এইটা অনেক বেশি জনপ্রিয়। আর এই যে পানিটা দেখলেন, এই পানিটা এখানে যে অমুক আছে মাছ দিয়ে তৈরি করা আরেকটা খাবার, ওইখানে থাকে পানিটা, মাছটা এরকম দেখতে দেখেন দুই সাইডে সম্পূর্ণভাবেই একটা মাছ। এই মাছটার নামই হচ্ছে ফুঙো, আর পাং অর্থাৎ ব্রেড, এটা রেড বিন পেস্ট। এর ভেতরে আরও আরেকটা দেওয়া থাকে যেটা কাস্টার্ড ক্রিম। দুইটাই কিন্তু মিষ্টি স্বাদের, প্রচুর মিষ্টি স্বাদের দুইটাই। এরকম দুইটা রুটি মানে ব্রেড যদি আপনি খান মাছ, তাহলে 170 টাকার একটু বেশি পড়ে। আর এইগুলোই হচ্ছে অমুক, ওর ভেতরে পানি আছে, ওই পানিটা ফ্রি। অমুক যখন খায় সয়া সস এরকম একটু ভরাই নিয়ে খায়, স্প্রে করে খায়। প্রচুর বাচ্চারা বা কোরিয়ানরা এই অমুক খেতে খুব বেশি পছন্দ করে। শীতের দিনে এই যে স্টিকের ভিতরে একেবারে গোজা থাকে, মানে খুব পছন্দ করে খাইতে, গরম গরম।
আজকে
আমি কথা বলবো কোরিয়ান নাগরিকত্ব নিয়ে। কোরিয়ানদের বিয়ে করলে কিন্তু নাগরিকত্ব পাওয়া যায় না। ও আরেকটু বলিনি, আমার হাজব্যান্ড যেটা খাচ্ছে ওটার নাম হচ্ছে অমুক। এর তিনটা খাইলেই 170 টাকার একটু বেশি আসে। আপনারা তো সবাই জানেন যে আমার হাজব্যান্ড কোরিয়ান। এই কোরিয়ানদের যখন কেউ বিয়ে করে তখন কিন্তু কোরিয়ান নাগরিকত্ব তারা পায় না। নাগরিকত্ব আমাদের নিজেদেরকে অর্জন করে নিতে হয়। বেশ কিছু পদ্ধতি থাকে, ক্রাইটেরিয়া থাকে, অনেক অনেক অপশান থাকে। তার থেকে খুঁজে খুঁজে কোনটা সহজ সেগুলো আমরা অবলম্বন করে নাগরিকত্ব গ্রহণ করে থাকি। কঠিন নিয়মও আছে, সহজ নিয়মও আছে। মানে হাজব্যান্ডকে দেখাইয়া যদি বলি যে আমার হাজব্যান্ড কোরিয়ান, আমি এই অপশানে যাব, তাহলে একটু সহজ।
হয়।
শুধু কি হাজব্যান্ডের সাথে দেখাতে হয় যে আমাদের সন্তান, না না কোনো দত্তক সন্তান না, আমাদের নিজেদের সন্তান। মানে আমার গর্ভেই আমার হাজব্যান্ড, কোরিয়ান হাজব্যান্ড আমাদের সন্তান। সেই সন্তানকে দেখাইতে হবে, সন্তানের একটা বয়স হতে হবে, 2 বছরের অবশ্যই বেশি হতে হবে, তারপরে কোরিয়ান কিছু পড়াশোনা করতে হবে, নানান ধরনের প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো একেবারে মুখস্থ করে যেতে হবে। তারপরে ঠোঁটের আগায় একেবারে সব থাকবে, প্রশ্ন করার সাথে সাথে উত্তর দিতে হবে। এরকম কোরিয়ান যে জাতীয় সঙ্গীত আছে সেইটাকে সুন্দরভাবে শিখতে হবে। হাজব্যান্ডের জব, কাজ, কত টাকা বেতন, বাড়িঘর কতটুকু আছে, আমার ভরণ পোষণ করতে পারবে কি না, এই সমস্ত কিছু দেখাতে হয়। দিনে দিনে এই নিয়মটা কিন্তু আরও বেশি, অনেক বেশি শক্ত হচ্ছে, কঠিন হচ্ছে, পাকাপোক্ত হচ্ছে। আমার তো বিয়ে হয়েছিল একেবারে অনেক আগে, তা আমি 2009-এই ধরেন, যেহেতু আমি 2008-এর একেবারে লাস্টের এসে আসছি, সে তো আমি 2009-এই ধরেন। 2009-এ তো আমাদের এই যে বিয়ের সমস্ত কিছু, তা একটা মানুষ কোরিয়ান নাগরিকত্ব পাইতে কত বছর লাগে জানেন? আমাদের ওই সময়, এখন আরেকটু বেশি সময় লাগতেছে। এখনের কথা বাদ দিয়ে আমার ওই সময়ের কথা বলি এবং এখনের কিছু কথা বলি।
তা একটা মানুষের ধরেন 4 থেকে 5 বছর লাগতে পারে, বা তার থেকে একটু কম সময় লাগতে পারে, বা একটু বেশি সময় লাগতে পারে। কারণ আপনার ছেলের বয়স হবে, আপনার বিয়ের বয়স হবে, তারপরে আপনি বাচ্চা নেবেন, এই দিয়ে করতে করতে 6-7 বছরও হয়ে যেতে পারে। এখন ম্যাক্সিমাম মেয়েদের কথাই বলি, মেয়েরা কোরিয়ান নাগরিকদের বিয়ে করতেছে শুধুমাত্র কোরিয়ান নাগরিকত্ব পাওয়ার জন্য। এই যে এতটা সময় তারা অপেক্ষা করে। আবার অনেকে আছেন এতটা সময় অপেক্ষা করার ধৈর্য থাকে না, 7 বছর অনেকেই ধৈর্য ধরে থাকেন, আবার অনেকেই ধৈর্য ধরেন না, ওই এসেই একেবারে ডিভোর্স করে ফেলেন।
6-7 যারা ধৈর্য
ধৈর্য ধরে থাকেন তারা হচ্ছেন খুবই চালাক, আর যারা এসে 1-2 মাসের মধ্যে ডিভোর্স করে ফেলেন তারা হচ্ছে গিয়ে অন্যরকম, যে অবৈধ হয়ে থাকলেও কোনো সমস্যা নাই, কারণ দক্ষিণ কোরিয়ার সরকার কিন্তু অবৈধদের জন্য সুযোগ সুবিধা সমান সমান দিয়ে রাখেন। কোনো পুলিশের হ্যারাসমেন্ট নাই, কোনো খোঁজ খবর নাই, পুলিশ গিয়ে কখনো বিরক্ত করে না বা এখান থেকে চলে যাইতে হবে এইরকম কোনো নিয়ম নীতিও নাই। আর বর্তমানে এই সমস্যাটা অনেক বেশি দেখা যায় যে 1 থেকে 1.5 মাসের মধ্যেই ছাড়াছাড়িটা অনেক বেশি হয়ে যাচ্ছে। এর জন্য কোরিয়ান সরকার অনেক বেশি কঠিন নিয়ম করতেছে যে কোরিয়ান ভাষাটা বেশি করে জানতে হবে। কারণ আমরা যারা কোরিয়ান নাগরিকদের বিয়ে করি, শুধুমাত্র বিয়ে করার জন্য হঠাৎ করে এসে বিয়ে করি বা আমাদের বিয়েটা হঠাৎ করে হয়, কোরিয়ান ভাষা জানা থাকে না, আমাদের দুজনের কথাবার্তা কিভাবে কি হবে এর উপরে অনেক বেশি জোর দিয়ে থাকেন, যার জন্য কোরিয়ান ভাষাটা অবশ্যই জানতে হবে।
কারণ
কারণ ওই যে বললাম অনেক বেশি তালাক হয়ে যাইতেছে, ডিভোর্স হয়ে যাচ্ছে। ওরা করে কি যে ওদের ভাষাটাকে বেশি মূল্যায়ন করে, হাজব্যান্ডের সাথে কোনো কথার উত্তর দেয় না, কোনো কিছু করে না, কারণ ওদের একটাই উদ্দেশ্য থাকে যে 1 থেকে 1.5 মাসের মধ্যেই ডিভোর্সটা হয়ে যাবে। আর ডিভোর্স হলেও কিন্তু কোনো কিছু করার ঠিক থাকে না যে তারা তাদের দেশে ফিরে যাবে বা কোরিয়াতে থাকবে। কারণ কোরিয়াতে থাকতে পারে, কোরিয়াতে কোনো একটা কোম্পানিতে জব করলে লাখ লাখ টাকা উপার্জন করতেছে, একেবারে নিজেদের মতো করে থাকতেছে, তাদের বন্ধু বান্ধব তাদের দেশের অনেক বেশি একটা ই নিয়ে আসে। ওরা আসলে একটা প্রসেসের মাধ্যমে আসে যে আমরা আসব বা আমি আসব, বিয়ে করব এবং ডিভোর্স করব এবং তোমাদের সাথে থাকবো। এই নিয়ে বর্তমানে অনেক বেশি কথা বা সংবাদপত্রে অনেক বেশি আসতেছে যে এরা এক একটা উদ্দেশ্য নিয়ে আসতেছে, শুধুমাত্র বিয়ের উদ্দেশ্য, এখানে আসার উদ্দেশ্যটাই মেইন। সুতরাং কোরিয়ান সরকার এই বিষয়ে অনেক বেশি এখন জোরদার হচ্ছে। আবার অনেকেই আছেন কোরিয়ানদের বিয়ে করে সুন্দরভাবে বলেন যে কোরিয়ানরা তাদের ধর্ম গ্রহণ করেছে। আসলেই কি গ্রহণ করেছে? হয়তোবা বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এটা হচ্ছে কথার কথা। কোরিয়ানরা যে তাদের ধর্ম ছেড়ে অন্য ধর্ম গ্রহণ করবে এটা খুবই কম দেখা যায় এবং খুবই কম বিশ্বাসযোগ্য।
যারা ধর্ম চেঞ্জ করেন তারা খুবই কম এবং খুবই সংখ্যাটা খুবই নগণ্য, যা দেখলেই বোঝা যায় যে তিনি সত্যিই কি ধর্ম চেঞ্জ করেছেন কি না, বা ওয়াইফ যতই বলুক না কেন, হ্যাঁ সে আমার ধর্ম আমার ধর্ম, এটা কিন্তু অবশ্যই বিশ্বাসযোগ্য না, কিন্তু তারপরও আমরা বিশ্বাস করি, কারণ মানুষের কথাকে আমরা বিশ্বাস করতে পছন্দ করি।
এখানে
এত বেশি ধৈর্য ধরা হয় যে স্বামী স্ত্রী দুইজনেই ধৈর্য ধরতে থাকেন। আর স্বামী তো অনেক কিছুই বুঝতে পারে না যে সে সত্যি চলে যাবে নাগরিকত্ব পাইলে। স্বামী কিন্তু অনেকটাই হেল্প করে, বা বললে বলবেন যে 100%ই স্বামী হেল্প করে ওয়াইফকে নাগরিকত্ব পাওয়ার জন্য, কারণ তিনি চান যে তার সাথে যেন সারা জীবন কোরিয়াতেই বসবাস করুক বা কোরিয়ান নাগরিক হিসেবে থাকুক, তাকে কখনো ছেড়ে না যায়। বেশিরভাগ ক্ষেত্রেই ওয়াইফের এই যে চাতুরতা বা চতুরতা হাজব্যান্ড ধরতে পারে না। হাজব্যান্ড খুবই হেল্প করে সমস্ত কিছুতে। যখন দেখা যায় যে নাগরিকত্ব পেয়ে গেছে, তখন যখন ছেড়ে চলে যায় তখন হাজব্যান্ড অনেক বেশি আপসেট হয়, অনেক কষ্ট পায়, অনেক বেশি চিন্তিত হয়ে পড়ে। কারণ ওয়াইফ কিন্তু খুব ভালো ব্যবহার করছে নাগরিকত্ব পাওয়া পর্যন্ত, অত বছর পর্যন্ত। এই এত বছর যারা অপেক্ষা করে তারা সত্যিই অনেক চালাক। তখন তারা কি করে, তখন এসে বলে যে হাজব্যান্ডের এইটা ভালো না, ওইটা ভালো না, হাজব্যান্ড খুব খারাপ ব্যবহার করে, হাজব্যান্ডের সাথে থাকা যাবে না, মারধর করে, মদ পান করে, তা সে এই সমস্ত খাবার খায়, মানে খাবারের সাইডটাও দেখায়। এর আগে যে বলছে যে সে আমার ধর্মে চলে আসছে, সে এইগুলা খায় না, কোনো কিছু করে না, এই কথাটা না তখন একেবারে উল্টায় দেয় যে প্রথম থেকে সে খাইতো, কিন্তু আমি সবার কাছে বলতাম যে সে ভালো, সে আমার ধর্মে হইছে, আমাকে খুব টেক কেয়ার করে, আমার বাচ্চাকে খুব টেক কেয়ার করে, কারণ বাচ্চা তো দেখাইতেই হবে, বাচ্চা হইতেই হবে।
হবে।
বহুত ঘটনা আছে আমাদের আশেপাশে, মানে অনেক জায়গাতে, Vietnam, Philippine, Cambodia, China, Indonesia, প্রত্যেকটা পরিবারে যারা কোরিয়ান নাগরিক বিয়ে করেছেন, দুই একটা পরিবার মানে বেশ কয়েকটা পরিবার ভালো আছে এবং বাদবাকি সবারই ওই একই অবস্থা। নাগরিকত্ব পাওয়া পর্যন্ত তারপরেই গণ্ডগোল, যত গণ্ডগোলই নাগরিকত্ব। আর যারা অপেক্ষা করেন তো করেন, অপেক্ষা না করলে প্রথম থেকে একেবারে ছাড়াছাড়ি, যে তার তো কোনো ই নাই, দায় নাই, সে এখানেই থাকবে না, তার তো কোনো সমস্যা নাই, সে যখন তখন যেখানে খুশি যাইতে পারতেছে, যত বছর ইচ্ছা কোরিয়াতে বসবাস করতে পারতেছে অবৈধভাবে, কোনো সমস্যা হয় না।
এখন অনেকেই বলবেন যে আমরা কেমন আছি,
আমরা কেমন আছি সেটা তো আপনারা আমাদের লাইফ স্টাইল দেখেই বুঝতে পারেন। আমার প্রত্যেকটা ব্লগ ভিডিওতে আপনারা দেখেন যে আমরা কেমন আছি, কেমন থাকতে চাই বা কী রকম আছি। এই হচ্ছে আমাদের জীবন। কোরিয়াতে আসলে অনেক বিষয় আছে যেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই, একটু একটু করে বলতে চাই, কিন্তু অনেক কথা বলা হয় না। বলার পরও দেখা যায় কি অনেক কথাগুলো বাকি পড়ে গেছে, সেই কথাগুলো আর বলা হইলো না।
আমার দীর্ঘদিনে দীর্ঘ বছরের অভিজ্ঞতা।
আপনার কি ভালো প্লেট নাই? কি রাঁধেন? ইলিশ মাছ এক পিস, তেলাপিয়া ফিশ এক পিস, কে হাফ করে খান। ইউটিউব না থাকলে তোর মতো বস্তির মেয়ের যে কি হতো।
মাছ রান্না করি, bangladesh এর যে মাছগুলো রান্না করি ভাজা করলে পরে আপনাদের দুলাভাই খায়, কিন্তু ওই যে রান্না করি মশলা টশলা দিয়ে রান্না করলে কোরিয়ানরা এগুলো খায় না, আপনার জানতে হবে। আর তারপরে দ্বিতীয়ত কোরিয়াতে আছি 16.5 বছর, এখন পর্যন্ত কখনো তেলাপিয়া মাছ কেনা হয় না, আপনি হয়তো বা ভিডিও ঠিক মতো দেখেন না। তারপরে হইতেছে গিয়া আমার কি ভালো কোনো প্লেট নাই? আছে, bangladesh এ যে মেলামাইনের যে প্লেটটা আছে ওই প্লেটটাতে খাইলেই আমার মনে হয় যেন আমি দেশের ভাত খাইতেছি, কারণ bangladesh এর অনেক খাবারই কোরিয়াতে পাওয়া যায় না। ইউটিউব না থাকলে আমার মতো মেয়ের কিছুই হতো না, কারণ আমি ইউটিউবে আসছি নতুন। অনেক যারা ধরেন আপনার মতো কেউ, ধরেন আপনি, আপনার অবস্থা আরও খারাপ হতো, আমার কিছু হতো না, কারণ আমি বহু বছর হয়ে গেছে কোরিয়াতে আসছি, এখন আমার এত বয়স হয়ে গেছে যে আমার দিয়ে আর কারো কোনো কিছু পূজায় টুজায় লাগবে না, সুতরাং আমার জন্য চিন্তা করবেন না।
কি একটা জেলি কিনে নিয়ে আসছে, 1 মিটার লম্বা। এই জেলিটা খাবে, আপনাদেরকে দেখাবে। দেখেন তো কি রকম রং। ও মা, দেখতে কেমন, আমি তো কিছুই দেখি না এখনো। ওয়া কালার বাবু, এরকম হয়ে যায় যে কালার।
음, 음,
কেমন স্বাদ, কেমন স্বাদ, মজার।
음,
দেখেন কালারটা ভালো করে দেখে, এরকম কয়েক কালারের মুজিগে,
음,
ওই যে আমাদের রংধনু, রংধনুর মতো। দেখেন 1 মিটার লম্বা একটা এই যে জেলি, এইগুলা কোরিয়ার কনভিনিয়েন্স মার্টে পাওয়া যায়, অনেক বাচ্চারা খাইতে পছন্দ করে।
음,
আমাদের জিও এখনও বাচ্চা, বুঝছেন। এই দেখেন এটা পুরোটাই খাবে। এই যে 1 মিটারের একটা জেলি নিয়ে আসছে, এই জেলিটা ও খাবে। দেখেন ছিঁড়ে ছিঁড়ে খাইতেছে, ভিতরে দেখতে না অনেক সুন্দর, আমাদের দেশের রংধনুর মতো। ছিঁড়ে ছিঁড়ে পুরোটাই খাবে। 다 먹을 수 있어 지금?
음,
বাবা, আমরাও দেখতে থাকি। আমার সত্যিই লাগে যে সত্যি সম্পূর্ণ জেলিটা খাইতে পারবে কিনা। ছিঁড়ে ছিঁড়ে বাবা এ 설탕 떨어지고 있지 않아 밑에?
음. 그러니까 내가 앉아서 먹어야 했는데 또
아니 괜찮아. নিচে এটা বলছেন চিনি লাগানো আছে, সেই চিনিগুলো নিচে পড়তেছে। আমি বলতেছিলাম ওই হো
내가 굽는데 힘들어.
খুলতেও সমস্যা হইতেছে, ওর অনেক কষ্ট হইতেছে খুলতে। ওরে চিনি পড়তেছে নিচে। ওরে দিয়া গরম সব আজকে, গরম সব তো ওরে দিয়া। মানে স্মেল ইস Orange smell, কোনো গন্ধ আছে কিনা দেখি তো।
응?
হ্যাঁ গন্ধ আছে সিবিটের।
দেখেন জিও এখনও ছোট, বুঝছেন? জেলি মেলি কোথার থেকে কনভিনিয়েন্স মার্ট থেকে কিনে নিয়ে আসে। কোরিয়ার যে কনভিনিয়েন্স মার্ট আছে ওইখানে পাওয়া যায় এগুলো।
나 앉아서 먹을래 힘들어.
ওর বলে পা ব্যথা হয়ে গেছে, বুঝছেন, সেজন্য বসে বসে খাবে। ওই জায়গায় কতগুলো চিনি ফেলাই ঠেলাই এসে আবার এখানে এসে বসছে। দেখছেন কি কালার। যারা খাইতে চান ওর সাথে চলে আসেন। না কত বড়, 1 মিটারের। কোরিয়ার কনভেনিয়েন্স CVS food, ওইখানে পাবেন। দাম পড়ছিল 1,800 বাবা, 1,800 Korean ওনে পড়ে, কোরিয়ান ওনে হচ্ছে 1800 ওন।
음.
তাহলে বাংলাদেশি টাকাতে আসে 140 বা 45 টাকা এরকম আসবে মনে হয়। এই যে টুকি শেষ। ওরে মা, কত কিছু রয়েছে এই জায়গায়। দেন কাঁটা চামচ, তেনজাং, সয়াবিন পেস্ট সস।
된장이 왜?
ওকে মুখ ইচ্ছা না বেবুবা।
나 원래 된장 먹으려고 여기 가져오긴 했어. 한국인 된장 없으면 섭섭해.
এ দুধ খাবে বুঝছেন, মিল্ক খাবেন, মিল্ক খাবে, এই যে Dry cake দেয়া বুঝছেন।
맛있겠다.
এর আসছে ওর জন্যই, এ ওই জন্যই আসে রাত্রেবেলা, যত রাত হবে।
맛있겠다, 된장. 나 그냥 우유만 마시려고 했는데.
আর চিনচা আমি তো আমি বিশ্বাস করি না, আর ক্ষমা করে দেন, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।